কোথাও যদি ভূমিকম্প শুরু হয় তাহলে সেক্ষেত্রে একজন ইমানদার তওবা এবং ইস্তেগফার করবে দ্রুততার সাথে এবং সালাতে দাঁড়িয়ে যাবে। যদি যে জায়গা ভূমিকম্প হচ্ছে বা অনুভূত হচ্ছে সে জায়গা থেকে তার বের হয়ে যাওয়াটা তার জীবন বাঁচানোর জন্য গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তাহলে সে বের হয়ে যাবে এবং এক্ষেত্রে বের হয়ে যাওয়াটা তাকওয়া বা আল্লাহর প্রতি ভরসার পরিপন্থী নয়, বরং জীবন রক্ষার খাতিরে বের হয়ে যাওয়াটাই হলো শরিয়ার নির্দেশ। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। সো ধ্বংস হতে যাচ্ছে জানলে আপনি সেখান থেকে বের হয়ে যাবেন। আর যদি সে পর্যায়ে না হয় বা আপনি যেখানে আছেন সেই জায়গাটা সেফ মনে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি সালাতের দিকে ধাবিত হবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইজা হাযাবাহু আমরুন সাল্লাহ, কোনো পেরেশানি আসলে তিনি নামাজ পড়তেন। বাট এখানে যদি নামাজ দাঁড়ালে আপনি বিপদের কারণ হয়, তাহলে আপনি বের হয়ে যাবেন এবং ইস্তেগফার পড়বেন, আল্লাহর দিকে রুজু হবেন। সাধারণত এই ধরনের পরিস্থিতিতে ইস্তেগফার, তওবা এবং এই জাতীয় আমলগুলো জিকিরের মাধ্যমে যদি আমরা নিজেদেরকে নিরাপদ জায়গা সরাবার চেষ্টা করি, আল্লাহ না করুন এর মধ্যে মৃত্যু হলেও আমি মুত্তাকিদের মৃত্যু বরণ করলাম। আর যদি আল্লাহ তাআলা আমাকে সেভ করেন, তাহলে সেক্ষেত্রে ইস্তেগফার এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, তওবা, এগুলো সাধারণত মানুষের বিপদ কাটার কারণ হয়। তাহলে আমি এর মাধ্যমে আল্লাহর কাছ থেকে বিপদ মুক্তির স্কোপ পেলাম। এই জন্য দুই দিক থেকেই ইস্তেগফার এবং তওবার আমলটা আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অন্তত এই সময়টাতে। নতুন বিয়ে করে আমি প্রবাসে এসেছি, আমি ঋণগ্রস্ত এবং বাড়িতে বিয়ের উপযুক্ত 4 বোন আছেন। আমার স্ত্রী বলছেন আমি বিদেশে থাকায় নাকি তার হক নষ্ট হচ্ছে। সংসার পরিচালনার জন্য দূরে থাকলে কি শরীয়তের দৃষ্টিতে স্ত্রীর হক নষ্ট হয়? বাড়িতে চলে গেলে বোনের বিয়ে দেওয়া, ঋণ পরিশোধ করা এবং সংসার চালানো কঠিন হয়ে পড়বে। আমার করণীয় কি? বিবাহিত মানুষের জন্য স্ত্রীর হক আদায় করাটা কর্তব্য। যেহেতু আপনি বিবাহ করেছেন, বিবাহিত মানুষ, তো আপনার স্ত্রীর শারীরিক হক, জৈবিক হক যদি আপনি আদায় না করেন এবং যার ফলশ্রুতিতে তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই গুনাহগার হবেন যদি তিনি গুনাহের পথে পা বাড়ান বা পা বাড়ানোর মতো পরিস্থিতি তৈরি হয়। তো এই জন্য স্ত্রীর হক নষ্ট যেন না হয় সেদিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। ঠিক একই সাথে আপনার সংসার চালানোর অন্যান্য যে বিষয়গুলো দেখছেন সেগুলো আপনি যদি বিদেশে থেকে আপনাকে করতে হয় তাহলে আপনাকে নিয়মিত দেশে আসতে হবে এবং স্ত্রীর হক আদায় করতে হবে। আপনি সর্বোচ্চ 4 মাসের মধ্যে একবার স্ত্রীর হক আদায় করলে বা দেশে আসলে সেক্ষেত্রে আপনি হয়তোবা স্ত্রীর হক আদায় করেছেন এবং এক্ষেত্রে স্ত্রীর আপত্তি এটাকে অগ্রাহ্য আপনি করতে পারবেন। সেটা যদি না করতে পারেন, আরো লম্বা সময় হয়, তাহলে আপনি স্ত্রীকে ম্যানেজ করে যদি হয় তাকে সবর করান, তাকে ধৈর্য ধারণ নসিহত করান, তিনি তাকে মানিয়ে নিতে পারেন, তাহলে সেক্ষেত্রে বিনয়ের সাথে বিনম্রতার সাথে আলোচনার মাধ্যমে তাকে যদি আপনি না মানিয়ে নেন তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে লম্বা সময় থাকা। আর যদি সেটা না করেন তাহলে সেক্ষেত্রে আপনি ঠিকই গুনাহগার হবেন। প্রশ্ন হলো যে তাহলে আমার ঋণ এগুলোর কি হবে? তো উত্তর হলো যে আপনি দেশে চেষ্টা করবেন, আপনার জন্য বিদেশ যাওয়া আল্লাহ তাআলা ফরজ করেন না, আপনি দেশে গিয়ে চেষ্টা করবেন, হয়তো অল্প সময় ঋণ পরিশোধ হতে লম্বা সময় লাগবে, কিন্তু আপনাকে ব্যালেন্স করতে হবে। আপনি ঋণ পরিশোধ করতে গিয়ে বা সংসার চালাতে গিয়ে ভাই বোনকে আপনার টাকা পয়সা দিতে গিয়ে স্ত্রীর হক যেন নষ্ট না হয়।
পাঠ্যপুস্তকে মুসলিম সন্তানরা অন্য অনেক মনীষীর জীবন কথা পড়লেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ সিরাত পাঠের সুযোগ পায় না। সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশের শিক্ষা কারিকুলামে সিরাত অন্তর্ভুক্ত না করাটা কতটা বিবেচনা প্রসূত বলে আপনি মনে করেন? বিবেচনা প্রসূত মনে করবার তো আসলে কোনো কারণ থাকতে পারে না প্রিয় দর্শক, কারণ মুসলিম প্রধান একটি দেশে যেখানে প্রত্যেকটা মানুষ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যন্ত ভালোবাসেন, সেই জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ, যেটি মানুষকে সত্য সুন্দরের পথ দেখায়, তার জীবনী চর্চা এবং তার জীবন বৃত্তান্ত পড়ানো, এটাকে কারিকুলাম এবং পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত করা, এটা আমাদের জন্য অপরিহার্য এবং এটা গণদাবি এবং জন আকাঙ্ক্ষার সাথে সঙ্গতিপূর্ণ। অতএব এইটাকে ইগনোর করা বা এটাকে এড়িয়ে চলা এটা আমাদের জন্য মোটেও জায়েজ নয়, বরং এটি সুস্পষ্টভাবে গণ আকাঙ্ক্ষার পরিপন্থী কাজ। আমি আশা করব যে দায়িত্বশীলতার পরিচয় দিবেন সরকার এবং সংশ্লিষ্ট মহল, যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে মানুষকে তাদের দ্বীনি চেতনা উদ্বুদ্ধ করবেন এবং করতে সাহায্য করবেন। ইউরোপে, আমেরিকাতে, পশ্চিমা কান্ট্রিগুলোতে, এমনকি আমাদের পার্শ্ববর্তী ভারতেও আমরা দেখি যে তারা স্ব স্ব ধর্ম এবং ধর্মীয় বিষয়গুলোকে তারা খুব গুরুত্বের সাথে পালন করেন এবং তারা অগ্রাধিকার দেন। যে সমস্ত দেশগুলো ইসরায়েলের কর্মকাণ্ডকে সমর্থন করেন, তাদের দেশে নাগরিক হওয়ার জন্য অনেক সময় শর্ত দেওয়া হয় যে ইসরায়েলের বর্তমান ভবিষ্যতের সমস্ত কর্মকাণ্ডকে সমর্থন করেন কিনা, এটা স্বীকৃতি দিতে তাদেরকে বাধ্য করেন। দেখুন, আমাদের দেশে ধর্মীয় বিষয়গুলো থেকে গা বাঁচানোর জন্য এমন চেষ্টা করা হয় যে মনে হচ্ছে জাতি উঠার চেষ্টা করা হচ্ছে, অথচ আমরা যাদেরকে উন্নত মনে করি, যাদেরকে অনুসরণ করি, তারা কিন্তু সবাই সেটাকে নিয়েই অগ্রসর হচ্ছে। $1 মধ্যে যেখানে we trust in God লেখা আছে, সেখানে আমরা কিন্তু আল্লাহর নাম নিতে কল্পনা করি না যে টাকাতে আবার আল্লাহর নাম থাকবে, বা আমরা মনে করি এগুলো থেকে ঊর্ধ্বে উঠে গেলে বোধহয় আমরা জাতে উঠে যাবো। তো আমাদের শিক্ষা কারিকুলামে পাঠ্যপুস্তকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থাকা খুবই গুরুত্বপূর্ণ। আজকে কিশোর গ্যাং সহ নানাবিধ যে তরুণ এবং কিশোরদের মধ্যে আপনার অপরাধ প্রবণতার যে আমরা বাজে উদাহরণ দেখতে পাচ্ছি, এটা দূর করবার জন্য আমাদের উচিত যথাসম্ভব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত চর্চার পরিবেশ বাড়ানো এবং শিক্ষা প্রতিষ্ঠানে সেটাকে আমাদের পাঠ্যপুস্তক এবং শিক্ষা কারিকুলামে অন্তর্ভুক্ত করা।